সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে ঘন ঘন পড়বে বাজ এবং আগামী দুই তিন ঘন্টার মধ্যে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ছয়টি জেলাতে। তোমাদের এই মুহূর্তে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, আর সেই খবরে বলা হচ্ছে যে ঘন ঘন পড়বে বাজ, আগামী দুই ঘন্টায় বৃষ্টির তাণ্ডব কলকাতা সহ দক্ষিণবঙ্গের ছয়টি জেলায়। তোমাদের এই মুহূর্তে সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন রয়েছে যে এই যে ঝড় বৃষ্টি সেটা আর কতদিন চলবে, বা এই যে ঘন ঘন বাজ পড়বে বলেছে সেটা কোন কোন জেলাতে এই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে হেডিংয়ে প্রথমে বলা হয়েছে যে ঘন ঘন পড়বে বাজ এবং আগামী দুই ঘন্টায় ঝড় বৃষ্টির তাণ্ডব কলকাতা সহ দক্ষিণবঙ্গের ছয়টি জেলায়। তো বন্ধুরা, এই যে খবর, সেই খবরে দেখুন ডিটেলসে একদম বলা হচ্ছে যে আজকে সকাল থেকেই দক্ষিণবঙ্গের মেঘলা আকাশ, বেলা বাড়তেই ঘনাচ্ছে অন্ধকার। তাহলে কি আজ ফের দুর্যোগ? এমনই আভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে যে আগামী দুই তিন ঘন্টায় দফায় দফায় বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো বন্ধুরা, এখানে দেখুন পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে যে দক্ষিণবঙ্গে যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির মধ্যে বিভিন্ন জেলাতে দফায় দফায় ঝড় বৃষ্টি কিন্তু শুরু হবে। তো এই মুহূর্তে আপনারা কমেন্ট করবেন যে আপনার জেলাতে ঝড় বৃষ্টি শুরু হয়েছে কিনা, অবশ্যই নিচের কমেন্টে জানিয়ে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে যে পাশাপাশি আজকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে পনেরোটি জেলা, সেই জেলাতেই কালবৈশাখী ঝড়ে কিন্তু আজকে সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু বলা হয়েছে। এবং নিচে বলা হয়েছে যে আবহাওয়া দপ্তর এটাও জানিয়েছে যে আগামী দুই তিন ঘন্টায় দক্ষিণবঙ্গের দুই জেলা ভাসবে বৃষ্টিতে। হ্যাঁ বন্ধুরা, এখানে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলায় ধেয়ে আসছে তুমুল বর্ষণ। এখানে পরিষ্কার বলা হয়েছে দক্ষিণবঙ্গের এই যে দুই জেলা রয়েছে এই দুই জেলা কিন্তু তুমুল বর্ষণে ভাসবে আগামী দু ঘন্টার মধ্যেই। তো এই মুহূর্তে যারা উত্তর উত্তর চব্বিশ পরগনা বা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ভিডিও দেখছেন, কমেন্টে জানাবেন যে আপনার এই জেলাতে এই মুহূর্তে যে বর্ষণ সেটা শুরু হয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেবেন। এবং বৃষ্টির পাশাপাশি বইবে দমকা ঝড়ো হওয়া, যার গতিবেগ হতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। পাশাপাশি এখানে বলা হয়েছে যে কলকাতাতেও একটু পরেই বজ্র বিদ্যুৎ সহ তীব্র ঝড় বৃষ্টি শুরু হতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো এখানে যে ঘন ঘন যে বজ্র বিদ্যুতের যে কথা উপরে বলা হয়েছে, তো সেটাও পরিষ্কার এখানে বলা হয়েছে যে দক্ষিণবঙ্গে যে জেলাগুলিতে বৃষ্টি হবে তার মধ্যে দেখুন এখানে বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতে এবং এখানে দুই চব্বিশ পরগনার কথা বলা হয়েছে, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, অর্থাৎ এই যে জেলাগুলি রয়েছে দক্ষিণবঙ্গের, এই জেলাতে কিন্তু ঘন ঘন বজ্র বিদ্যুতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এটাও বলা হয়েছে যে আগামী দু ঘন্টায় কলকাতাতে কী হবে না পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড়ের তাণ্ডব চলতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। এবং হাওয়া অফিস সূত্রে এটাও জানানো হয়েছে যে আরও দুই দিন এরকম আবহাওয়া কিন্তু থাকতে পারে রাজ্যে, বিশেষ করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো বুঝতেই পারছেন আরও দুই দিন কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে এই যে ঝড় বৃষ্টি বা তাণ্ডব সেটা কিন্তু থাকতে পারে এবং সোমবারের পর থেকে পরিস্থিতি বদলানোর সম্ভাবনা কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। এবং এখানে দেখুন আরও বলা হচ্ছে যে আগামী সোমবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে গোটা দক্ষিণবঙ্গে, অর্থাৎ দক্ষিণবঙ্গের পনেরোটা জেলাতেই সোমবার পর্যন্ত বা সোমবারের আগে অর্থাৎ রবিবার বৈকাল পর্যন্ত বা রাত্রি পর্যন্ত একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে কিন্তু এখানে আরও বলা হয়েছে যে কেবল কলকাতা বা দুই চব্বিশ পরগনায় নয়, বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। তো এখানে শুধু দেখুন উপরে দেখুন এখানে বলা হয়েছিল যে দুই চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় দুই ঘন্টার মধ্যে তুমুল বর্ষণ নামবে, এটা কিন্তু বলা হয়েছিল। তবে নিচে কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে শুধু উত্তর বা দক্ষিণ চব্বিশ পরগনায় নয়, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং শনিবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও, অর্থাৎ উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিচে দেখুন আরও বলা হয়েছে যে এর মধ্যে উত্তরবঙ্গের অর্থাৎ উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে সোমবারের পর থেকে। তো বন্ধুরা আপনারা এখানে বুঝতেই পারলেন যে উপরে যে হেডলাইনটা বলা হয়েছিল যে ঘন ঘন পড়বে বাজ, অর্থাৎ এখানে দক্ষিণবঙ্গের জেলাগুলির কথা বলা হয়েছে যে জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রপাতের একটি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতাতেও দুই তিন ঘন্টার মধ্যে বৃষ্টি হবে, সেখানেও কিন্তু এই যে বজ্রপাত সেটার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে পরিষ্কার আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা অবশ্যই এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন নিচের কমেন্ট আপনারা জানাবেন যে আপনারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ বর্ষণ হচ্ছে কিনা নিচের কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।